আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? চলে আসলাম আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আসলে অতটা সময় পাওয়া হয় না, তার জন্য প্রতি সপ্তাহে বা প্রতিদিন ভিডিও আপলোড দেওয়া হয় না। তারপরে যতটুকু সময় পাই ততটুকু দেওয়ার ট্রাই করি। তো আজকে একটা প্রোডাক্ট নিয়ে আসছি, সেটা হচ্ছে আপনার ফেসিয়াল রেজারটা। এটা খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট আর পপুলার, বলা চলে প্রচুর পপুলার, যাদের স্কিনে অবাঞ্ছিত লোম থাকে তো ফেসিয়ালের সময় এটা কাজে লাগে। আর হচ্ছে স্কিনে অবা অবাঞ্ছিত যে লোমটা থাকে সেটা কাটার জন্য অনেক ভালো কাজ করে। এটা কাটলে আসলে কি হয়, আপনি একদম লোমকূপের গোড়া থেকে আপনার লোমটা কাইটা ফেলে, তো সেক্ষেত্রে বোঝাই যায় না যে আপনার ফেসে লোম ছিল কি ছিল না। তো এটা যে কোনো সুপার শপ থেকে নিতে চান বা হচ্ছে যে কোনো দোকান থেকে নিতে চান, পার পিস নেয় একশো টাকা। তো আমি পাইকারি যেহেতু সেল দিচ্ছি সেই ক্ষেত্রে হচ্ছে পার পিস নিতেছি মাত্র, পার পিস না, তিন পিসই দিয়ে দিচ্ছি, তিন পিস মাত্র আশি টাকায় দিচ্ছি। তো সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করলে নিতে পারবেন। আর আর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন বা ওটা ইমোতেও দেওয়া নাম্বার দেওয়া আছে, ইমোতেও আপনারা যোগাযোগ করতে পারেন। আর অন্য অন্য যে কোনো পার্লার আইটেমের প্রোডাক্ট লাগে বা যে কোনো cosmetics item, serum, massage cream যা লাগে এ টু জেড সব কিছু নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।